আজকে আমরা সৈয়দপুরে জঙ্গলমহলে আমরা আজ পরিদর্শন করতে যাচ্ছি। আমাদের সম্পূর্ণ আমাদের সাথে ফ্যামিলি আছে। এই দৃশ্য আমরা আপনাদেরকে আজকে পরিদর্শন করাবো। তা আপনারা আজকে আমাদের অনলাইনে থাকবেন, ঠিক আছে? ওকে, বন্ধ করো।
এই যে গাড়িতে যারা যারা যাত্রা করছি দেখতে পাচ্ছেন, গাড়িতে এরা সবাই আছেন। এই যে আমাদের আসল ক্যামেরাম্যান, ইনি আমাদের।
আমাদের গাড়িতে এখন তেল নেওয়া হচ্ছে, তা আমরা এখানে একটু মিনিট ওয়েট করছি।
হ্যাঁ।
এরপর রাস্তা আবার আমরা এগোবো।
দেখানি মোবাইল তোর চিনি লিজে। হ্যাঁ, মোবাইল চিনি লিজে গে, মোবাইল মোবাইল।
না, আমারটা বাবা দিবে না, দিবে, আমাদের দিবে না ওটা। আর এই ছবি দেখবো না, ক্যামেরা দেখবো। এই তো, এই তো আমারটা আছে বাবা, এই তো, এই তো, এই তো।
হুম।
হাই বন্ধুরা, কেমন আছেন? সুবিস্তীর্ণ সময় ধরে বাড়িতে বসে বসে এই করোনাকালে ঝিমঝরা মনকে সতেজ করতে আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি সৈয়দপুর জঙ্গলে। তবে এখানে জঙ্গল না বলে বড় বাগান বললে শব্দটা সার্থক হবে। এই বাগানের মালিক শ্রদ্ধেয় জাহাদু লাল সিংহের ছেলে হেমনারায়ণ সিংহ প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে এই বাগানকে তৈরি করেছেন। তবে আমরা কেন এই বাগানে ঘুরতে যাচ্ছি, কি বিশেষ জিনিস আছে এই বাগানে, সেটা আপনাদের ভিডিওর পরবর্তী সময়ে একে একে বলবো। তাই দেখতে থাকুন আমাদের ভিডিও ও আপনারা মজা নিন আমাদের এই ভ্রমণের সাথে।
আমরা এখন জঙ্গলমহলের কাছাকাছি ব্যাস পৌঁছায় গেছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। আবার দেখতে পাচ্ছেন সুদূর গ্রাম পেরিয়ে আমরা সেই জঙ্গলমহলের দিকে এগোচ্ছি। নিকটেই আমরা অনেকটা পথ আমরা জার্নি করে নিয়েছি। এখন গন্তব্যস্থলের কাছাকাছি। রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন দু একটা গাড়ি চলছে, আর রাস্তার দুই ধারে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন, পুরো দেখতে পাচ্ছেন। আর সুন্দর রাস্তা, একেবারে ফাঁকা, সুন্দর পরিবেশ। রাস্তার মধ্যে দু একজন পথচারী সাইকেল নিয়ে, বাইক নিয়ে চলাফেরা করছেন। আর মেঘলা আকাশ, আপনার আকাশে দেখতে পাচ্ছেন অনেক মেঘ রয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে।
আজকে আমরা যে স্থানে বেরিয়েছি তার প্রধান আকর্ষণ হলো জাগ্রত পীর বাবার থান। আজ থেকে প্রায় 100 বছর পূর্বে স্বর্গীয় জাহাদুলাল সিংয়ের স্বপ্নের মাধ্যমে আগাম বার্তা দিয়ে তার জমির এক অংশে আবির্ভূত হয় দুটি পীরের থান। তখন থেকে জাহাদুর সিং মানতে থাকে এই পীর বাবার থানকে। শোনা যায় বড় জাগ্রত ছিল এই জায়গা, বহু মানুষের মনোবাসনা এই পীর বাবার আশীর্বাদে ফলশ্রুত হতো। কথিত আছে এই জায়গায় একটি বিশাল শিমুল গাছ ছিল। এক রাত্রিতে এই শিমুল গাছ কিছু চোরেরা চুরি করে নিয়ে যায়। আশ্চর্যজনকভাবে কিছুদিনের মধ্যেই এই সকল চোরের অকাল মৃত্যু ঘটে। সেই থেকে এই স্থানের গুরুত্ব হিন্দু মুসলমান সবাই বুঝতে পারে। তখন থেকে এই স্থান শ্রদ্ধা ও ভক্তির স্থান রূপে পরিণত লাভ করে।
লোকমুখে শোনা যায় এই স্থানের আশেপাশে ধান কিংবা কোনো ফসল কাটলে আগে এই পীর বাবাকে প্রসাদ দিয়ে তবেই ফসল কাটত। এতে ফসলের চুরি হওয়ার সম্ভাবনা কোনো থাকতো না। পীর বাবা নাকি সকলের ফসল পাড়া দিত। যে অসাধু ব্যক্তি কোনো চুরি কিংবা খারাপ মনস্থ নিয়ে এই স্থানে প্রবেশ করত, তাকে পীর বাবা যথাযথ শাস্তি প্রদান করত।
গন্তব্যস্থলে পৌঁছায় গেলাম। এখান থেকে তারপরে আমরা একটু রেস্ট বিশ্রাম নিয়ে আমরা তারপরে যাব জঙ্গলমহলে। দেখতে পাচ্ছেন আপনারা বহু পুরনো বটগাছ। এই বটগাছের সামনে আমাদের ক্যামেরাম্যান হাজির হয়ে গেছে।
এই যে ভিউয়ার্স, হাই, আজকে আমরা এখানে
হ্যাঁ, কিছু বলছেন?
পৌঁছে গেছি, পাশাপাশি আমরা আছি এখানে। আপনাদের আমরা একটা অনুষ্ঠান এখানে অংশগ্রহণ করতে এসেছি। তো এখানে এই অনুষ্ঠান থেকে আমরা বেরোবো জঙ্গলমহলে, আমরা সৈয়দপুর জঙ্গলমহলে। তো ভিউয়ার্স, যদি আমাদের এই জঙ্গলমহল পরিদর্শন আপনাদের যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে।
এখানে এই যে আমাদের আরেকজন টেকনিশিয়ান আছেন এখানে, আর রাজীব ভাই আছে এখানে।
এই জায়গার কথা বলতে গেলে একটা কথা না বললেই চলে না, সেটা হলো সৈয়দপুরের বিখ্যাত লক্ষ্মী মন্দির, যেটি 1992 সালে স্বর্গীয় জাহাদুলাল সিংহ স্থাপন করেছিলেন। আমরা এই ভিডিওর শেষে সেই মন্দিরের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব।
তো ভিউয়ার্স, আমরা এখন একদম কাছাকাছি চলে এসেছি জঙ্গলমহলের কাছে, সৈয়দপুর জঙ্গলমহলের কাছে। আমরা এখন এই কাঁচা রাস্তার মধ্যে দিয়ে চলছি। আমাদের গাড়ি এখন একটু খুব প্রচেষ্টার মধ্যে দিয়ে চলছে। দেখতে পাচ্ছেন সেই কাঁচা কর্দমাক্ত রাস্তা।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই জঙ্গলমহলে চলে এসেছি। এই যে আমাদের দৃশ্য দেখতে পাচ্ছেন,
আম্মা গান তো যাবো না।
আমাদের জঙ্গলমহলের একদম কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই মনোরম দৃশ্য।
হ্যাঁ, দেখো।
হ্যাঁ, আমাদের জঙ্গলমহলে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের জঙ্গলমহল। তো আমরা এখন এগিয়ে যাব এই রাস্তার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন আমাদের এই সংকীর্ণ রাস্তা। এই যে আমাদের সাথে অনেকে আছেন আমাদের সহপাঠী, এ হচ্ছে আমাদের গোপীনাথ সিনহা, আরও সাথে আছেন আমাদের। তো আশা করা যায় আপনাদেরকে ভালো লাগবে।
বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি সৈয়দপুর পীর বাবার থানে। আমরা তো অনেক জায়গায় ঘুরে বেড়াই, অনেক কিছুই দেখি, কিন্তু আমাদের পাশে থাকা এমন একটি সুন্দর জায়গা, যে জায়গার কথা আমরা অনেকেই জানি না। এই জায়গা যদি তোমরা কেউ আসো, তাহলে এই জায়গার ঠিকানা হলো উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রাসাখোয়া গ্রাম পঞ্চায়েতের সৈয়দপুর গ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন শান্তনুদা একটা বড় লাঠি নিয়ে এই জঙ্গলের মধ্যে কি যেন খোঁজাখুঁজি করছে।
আর আমি যাচ্ছি, কোনো সাপ না এসে যায়, ওর জন্য দেখছিলাম সাপ।
হ্যাঁ,
আয়।
চল মন্দিরে দিকে। আমরা এটাতে গেছিলাম, আমি গেছিলাম এখানে, এটা ভিতরেও গেছি আমি।
এই জঙ্গল মহলের মধ্যে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা বট গাছের
এখানে ভূত থাকতে পারে, এখানে ভূত
ছায়ায়
না রে, কিন্তু বাংলাদেশে আছে।
পীর সাহেবের দুটো
জুতা খুলবে।
নিচে না পড়ে যাবে, করে পিছল আছে নিচে বেটা,
থান রয়েছে। এখানে আমাদের শান্তনুদা আছেন,
পড়ে যাবে, পড়ে যাবে নিচে রে,
তুমি পূজা অর্চনা, শুধু পূজা অর্চনা দিতে হবে।
আমাদের এই ট্যুরের ক্যামেরাম্যান, আসল ক্যামেরাম্যান। বাকি আমরা সবাই দর্শনার্থী এখানে দর্শন করার জন্য এসেছি। সবাই আরও অনেকে আছেন ওখানে। আমাদের
পড়ে যাবে, পড়ে যাবে রে, পিছল আছে।
পিছু পিছু লাগলে দাঁড়ান।
কি মনোরম দৃশ্য, মন যেন জুড়িয়ে যায়। চারিদিক শুধুই গাছ আর গাছ, মনে হচ্ছে সবুজের ঘেরাটোনে আমরা যেন হারিয়ে গেছি এক অপূর্ব জগতে। এই বিশাল বাগানের মাঝখানে সোনায় সোহাগার মতো এই পীর বাবার থান এই জায়গার মহত্ব কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আমরা একে একে সবাই এই পীর বাবার কাছে নিজের নিজের মনস্কামনা চেয়ে এই প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ উপভোগ করতে লাগলাম।
বাবা নমো
সবাই প্রণাম দাও, সবাই প্রণাম দাও, যারা আছেন সবাই প্রণাম দাও, ক্যামেরাম্যান থেকে স্টার্ট কর সবাই। সালাম।
দেখবা লাগবে, দেখবা লাগবে।
संजीव आ जाओ, आ जाओ संजीव, पीछे पीछे आ जाओ संजीव, पीछे पीछे आ जाओ। नीचे से आना पड़ेगा, पेड़ के नीचे से आना पड़ेगा। ये डालियाँ, ये डाली को साइड करके चलो पीछे पीछे धीरे धीरे ये जंगल के अंदर है, ये पूरा पीर का मंदिर है।
বন্ধুরা, এই জায়গায় আসলে মন যেন আর ফিরে যেতে চায় না লোকালয়ের ব্যস্ত জীবনে। মনে হয় যেন এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যায় চিরকালের জন্য। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। এখন সময় প্রায় 4টা বাজে, ফিরে আসতে হবে অনেক দূর। ফিরবার পথে সৈয়দপুর লক্ষ্মী মন্দিরের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব বলে কথা দিয়েছিলাম, তাই আর দেরি না করে বাড়ির উদ্দেশ্যে ফিরতে হলো আমাদের। যদিও মন ফিরতে চায় না, কিন্তু মনের কথা ধরলে তো আর হবে না, আসতেই হবে। এই বলে আমরা সেখান থেকে একটু একটু করে গুটি পায়ে বেরিয়ে পড়লাম সৈয়দপুর লক্ষ্মী মন্দিরের উদ্দেশ্যে।